হইছে না, কেউ কিচ্ছু হইছে না। কি হইছে সন্ধ্যার সময় কিচ্ছু হইছে না, কোনো কথা নাই, বার্তা না।
আগের দিন তো মেলা ঘুরে আইছে।
মেলা ঘুরে আইছে, মেলা ভিতরে আইছে, রাত থাকছে, কালকে সকালেও সুন্দর, সকালবেলা ডাল দিয়া ভাত খাইছে। আমি বদির লগে কথা কইছিলাম, বদি আমার এই কথা কইলো। এরপরে দেখি হলো সন্ধ্যার সময় বাইরেছে, রাতে 11টা বাজে আমি ফোন করছি বদিরে, বদি কইতেছে ফোন তোলে না, কেউর ফোনে ফোন তোলে না। আমি কইছি, "বদি, আমি একটা ফোন করি।" কইতেছে, "না, তুমি ফোন করো না, কে কথা কইবা আমি কইয়া দিছি।" ওই এর ধরে কথা, আর কোনো কথা নাই। এর লগে আমার আর কোনো কথা তার দুই ছেলে।
ছেলে মেয়ে কয়জন আছে? মানে কি, মানে সমস্যা, পারিবারিক কি সমস্যা?
পারিবারিক এমনি কোনো সমস্যা নেই, মেন একটু টেনশন আছিল রেন্ট পেরে নিয়ে, এইটাই। আর এমনি কোনো পারিবারিক কোনো ঝামেলা কিচ্ছু নাই।
আপনার কি ধারণা কি, দেখে কি ধারণা হচ্ছে?
ধারণা তো আমার হ্যাং লাগে না, এটা আমার কাছে লাগে না। এটা হইলে তো সে ঝুইল্লা থাকলো, হইলে বইয়া রইছে। আমার কাছে লাগে এটাকে একটু যাচাই করা দরকার। এইভাবে তো কোনো হ্যাং হয় না, হয় না।
আপনার এরকম সন্দেহমূলক?
আমার সন্দেহ হইতাছে, কারণ হ্যাং তো এইভাবে হয় না।
বা কে করতে পারে এরকম আপনার জানা শোনা আছে?
এটা অনেক আইনে দেখবো কি করবো, তারা তো এইভাবে তো হ্যাং হয় না।
আপনার জানেন, জানাচ্ছেন না পুলিশে, মানে এরকম যে সন্দেহমূলক
আমি তো মাত্র আইলাম, আমার তো এইভাবে লাগে না যে এই জিনিসটা এমনি হয়, তা কেমনে হয়? কেউ কি বইয়া হ্যাং করতে পারে? প্রশ্নে ওঠে না।
পারিবারিক কিছুদিন ধরে, যে পারিবারিক কিছুদিন
বইয়া তো হইতেই পারে না, এটা কেউ কেউ ওইটা সাজিশ করতে পারে। এটা হইতে পারে না বইয়া। বইয়া তো কেউ করতেই পারে না এটা। কেমনে করে একটা মানুষ সুন্দর বইয়া রইছে, কেমনে করে?
আপনার নাম?
আমার নাম শঙ্করী দেব।
আপনার ভাইয়ের নাম কি?
রণবীর দেব। প্লিজ।